শপথ সূর্যের ও তার উজ্জ্বল কিরণের। শপথ চাঁদের, যখন তা সূর্যের পিছনে আসে। শপথ দিনের, যখন তা সূর্যকে উদ্ভাসিত করে। শপথ রাতের, যখন তা সূর্যকে ঢেকে নেয়। শপথ আসমানের, আর সেটা যিনি বানিয়েছেন তার। শপথ জমিনের, আর সেটা যিনি বিছিয়েছেন তার। শপথ প্রাণের, আর তার যিনি তা সামঞ্জস্যপূর্ণ করেছেন। অতঃপর তাকে তার অসৎকর্ম ও সৎকর্মের জ্ঞান দান করেছেন। সেই সফলকাম হয়েছে যে নিজ আত্মাকে পবিত্র করেছে। সেই ব্যর্থ হয়েছে যে নিজ আত্মাকে কলুষিত করেছে। সামুদ জাতি সীমালঙ্ঘন করে তাদের নবীকে মেনে নিতে অস্বীকার করেছিল। যখন তাদের সবচেয়ে হতভাগা লোকটি মাথাচাড়া দিয়ে উঠল, তখন আল্লাহর রসূল সালিহ তাদেরকে বলল, এটা আল্লাহর উটনী, একে পানি পান করতে বাধা দিও না। কিন্তু তারা রসূলের কথা অগ্রাহ্য করল এবং উটনীর পায়ের রগ কেটে দিল। শেষ পর্যন্ত তাদের পাপের কারণে তাদের প্রতিপালক তাদেরকে ধ্বংস করে মাটিতে মিশিয়ে দিলেন। আর তিনি তার এ কাজের কোনো খারাপ পরিণতির ভয় মোটেই পোষণ করেন না।